আপনি কুরবানি করলেন, পশু জবাহ করলেন, পশুর রক্ত মাটিতে পড়ার আগেই এই কুরবানি আল্লাহ তাআলার কাছে সম্মানিত স্থানে পৌঁছে যায়। সুবহানাল্লাহ। আমরা অনেকেই কুরবানি আর আকিকা এক করে ফেলি। কুরবানি একটি আমল আর আকিকা হচ্ছে আরেকটি আমল। কুরবানি করা হচ্ছে ওয়াজিব বৎসরে ঈদুল আজহার দিন, জিলহজ মাসের দশ, এগারো, বারো, এই তিন দিন কুরবানি করা যায়, তাই না? আর আকিকা হচ্ছে সারা বৎসর যে কোনো সময় করা যায়। তবে আকিকার সঠিক সুন্নত হচ্ছে সন্তান ভূমিষ্ঠ হওয়ার সপ্তম দিনে আকিকা করা সুন্নত। মেয়ে হলে একটি ছাগল, ছেলে হলে দুইটি ছাগল। মানে ছেলের জন্য দুটি দম, মেয়ের জন্য একটি দম। এটা হচ্ছে সঠিক সুন্নত। আমরা অনেকেই এই আকিকা না দিয়ে কোরবানির জন্য রেখে দেই যে কোরবানির সময় দিই। এটি একটি খুব ভুল একটি। হ্যাঁ, কোরবানির সাথে আপনি আকিকা করলেও হয়ে যাবে, হবে না তা না, হয়ে যাবে। তবে সঠিক সুন্নত হচ্ছে সপ্তম দিনে দেওয়া। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আজ শুক্রবার জিলহজ মাসের প্রথম জুমা, সামনে ঈদুল আজহা, আমাদের কুরবানির ঈদ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য কুরবানি ওয়াজিব করেছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের স্মৃতি বিজড়িত ঘটনা কুরবানি। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল হজের চৌত্রিশ নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকাল লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাকুম মিন বাহিমাতিল আনআম। আমি প্রত্যেক জাতির জন্য কুরবানিকে ওয়াজিব করেছি। ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকাল লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাকুম মিন আনআম, যখন তোমরা চতুষ্পদ জন্তু জবাহ করবে, কুরবানি করবে, লিয়াযকুর ইসমাল্লাহ, তখন আল্লাহর নামে বিসমিল্লাহ বলে জবাই করবে, আল্লাহর নাম নিয়ে কুরবানি দেবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যাদের প্রতি সামর্থ্য রেখেছেন, কুরবানি একটি স্বতন্ত্র ইবাদত, স্বতন্ত্র একটি আমল। যাদের প্রতি আল্লাহ পাক রব্বুল আলামিন নেশাব পরিমাণ সম্পদের মালিক করেছেন, নেশাব পরিমাণ সম্পদের মালিক আল্লাহ পাক যাদেরকে করেছেন তাদের উপরে কুরবানি করা ওয়াজিব। নেশাব পরিমাণ সম্পদ হচ্ছে সাড়ে সাত তোলা স্বর্ণ অথবা সাড়ে বাউন্ন তোলা রূপা, এর সমপরিমাণ নগদ অর্থ, এর সমপরিমাণ সম্পদের মালিক যিনি, তার উপর কোরবানি ওয়াজিব। কাজে এই কোরবানি একটি, আমরা অনেকেই কোরবানি আর আকিকা এক করে ফেলি। কোরবানি একটি আমল আর আকিকা হচ্ছে আরেকটি আমল। কোরবানি করা হচ্ছে ওয়াজিব বৎসরে ঈদুল আজহার দিন, জিলহজ মাসের দশ, এগারো, বারো, এই তিন দিন কোরবানি করা যায়, তাই না? আর আকিকা হচ্ছে সারা বৎসর যে কোনো সময় করা যায়। তবে আকিকার সঠিক সুন্নত হচ্ছে সন্তান ভূমিষ্ঠ হওয়ার সপ্তম দিনে আকিকা করা সুন্নত। মেয়ে হলে একটি ছাগল, ছেলে হলে দুইটি ছাগল। মানে ছেলের জন্য দুটি দম, মেয়ের জন্য একটি দম। এটা হচ্ছে সঠিক সুন্নত। আমরা অনেকেই এই আকিকা না দিয়ে কোরবানির জন্য রেখে দেই যে কোরবানির সময় দেব। এটি একটা খুব ভুল একটি। হ্যাঁ, কোরবানির সাথে আপনি আকিকা করলেও হয়ে যাবে, হবে না তা না, হয়ে যাবে। তবে সঠিক সুন্নত হচ্ছে সপ্তম দিনে দেওয়া।
আর কুরবানি এমন একটি আমল, দেখেন কুরবানি করতে কত টাকা লাগে, এই এতটুকুন টাকার মায়াও কিন্তু আমরা অনেকে কুরবানি থেকে মাহরুম থাকি, থাকি না? থাকি। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে কত কঠিন একটি পরীক্ষা করেছেন, কঠিন একটি পরীক্ষা। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরাতুল হজের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রকাউ ওয়াসজুদু ওয়া'বুদু রাব্বাকুম ওয়াফআলু খায়রা লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ পাক এখানে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসী বান্দাগণ, আমানু রকাউ ওয়াসজুদু, রুকুকারীদের সাথে সেজদাকারীদের সাথে রুকু সেজদা করো, ওয়া'বুদু রব্বাকুম, আর একমাত্র তোমার রবের ইবাদত করো, ওয়াফআলুল খায়র, উত্তম আমল করো, লাআল্লাকুম, যাতে করে তুফলিহুন, তুমি সফল কাম হতে পারো। কুরবানি করা একটি ভালো কাজ, কল্যাণকর কাজ। কি বলেন, কল্যাণকর কাজ না? আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন ওয়াফআলুল খায়র, তুমি কল্যাণকর কাজ করো, লাআল্লাকুম, যাতে করে তুফলিহুন, তুমি সফল কাম হতে পারো। ইব্রাহিম আলাইহিস সালাম কিরকম ভাবে সফল হয়েছিলেন? হ্যাঁ, প্রত্যেকটি পরীক্ষায় তিনি উত্তীর্ণ হয়েছেন সঠিকভাবে। আর আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অর্থ সম্পদের মালিক বানিয়ে সম্পদ দিয়েও পরীক্ষা করতেছেন, ঠিক কিনা বলেন? আফআলুল খায়র লাআল্লাকুম তুফলিহুন, কল্যাণকর কাজ করো যাতে করে তুমি সফল কাম হতে পারো। বলেন সুবহানাল্লাহ। পরের আয়াতের মধ্যে আল্লাহ পাক বলতেছেন, ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি, তোমরা আল্লাহর রাস্তায় জিহাদ করো, যথাযথভাবে জিহাদ করো। ওয়াজাহিদু বিল্লাহি হাক্কা জিহাদি, জিহাদ যেভাবে করা উচিত যথাযথভাবে জিহাদ করো। নফসের সাথে জিহাদ করাও কিন্তু হ্যাঁ একটি বড় জিহাদ। কি বলেন? নিজের নফসের সাথে বিশ হাজার টাকা দিয়ে কুরবানি করলে বিশ হাজার টাকা কমে যাবে। এই যে নফসের একটা ধোঁকা, ধোঁকা কিনা বলেন? হ্যাঁ, নফসের সাথে জিহাদ করা।
আল্লাহর হুকুম যেগুলো, সেই হুকুমগুলো সঠিকভাবে পালন করা, নফস যেভাবে চায় সেভাবে না করা, নফসাহি জিন্দিগি না গঠন করে রবসাহি জিন্দিগি গঠন করা। কি বলেন? রব যেভাবে বলেছেন সেভাবে করা। হুয়াজতাবাকুম ওয়া মা জাআলা আলাইকুম ফিদ-দীনি মিন হারাজ। হুয়াজতাবাকুম, আল্লাহ পাক তো আমাদেরকে মনোনীত করেছেন। কি করেছেন বলেন? বাছাই করেছেন। গোটা পৃথিবীতে যত উম্মত আল্লাহ পাক দিয়েছেন, হুয়াজতাবাকুম, এর মধ্যে উম্মতি মুহাম্মাদি, এই উম্মতগুলো হচ্ছে বাছাইকৃত মানুষ। বলেন না সুবহানাল্লাহ। হুয়াজতাবাকুম ওয়া মা জাআলা আলাইকুম ফিদ-দীনি মিন হারাজ। দ্বীনের ব্যাপারে আল্লাহ পাক আমাদের প্রতি কোনো কঠোরতা চাপায় দেয় না। দিছে বলেন? আল্লাহ পাক যদি বলতেন ধনী গরিব সকলের উপর কুরবানি ওয়াজিব, তাহলে কঠোরতা হইতো। কি বলেন? যাদের সামর্থ্য রয়েছে, আল্লাহ পাক বলেছেন সামর্থ্যকারী ব্যক্তির উপরে আমি কুরবানি ওয়াজিব করেছি। আর যারা সমাজে দুস্থ, গরিব, অসহায় লোক রয়েছেন, তাদের জন্য কুরবানি থেকে গোশতের ব্যবস্থা আল্লাহ পাক করেছেন। সুবহানাল্লাহ। হ্যাঁ, কুরবানির গোশত আপনি কুরবানি করলেন, পশু জবাহ করলেন, পশুর রক্ত মাটিতে পড়ার আগেই এই কুরবানি আল্লাহ তাআলার কাছে সম্মানিত স্থানে পৌঁছে যায়। সুবহানাল্লাহ।